না আটা না ময়দা, মাত্র হাফ চামচ তেল আর কাঁচা আলু দিয়ে ঝটপট তৈরি করে নিন। এতটাই সুস্বাদু টেস্টি recipe তৈরি করা যায় বন্ধুরা, না তো এর আগে আপনারা কখনো দেখেছেন না খেয়েছেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এখানে আমি এক কাপ পরিমাণে সুজি নিয়েছি। সুজি যদি সরু দানার হয় অসুবিধা নেই, আর যদি মোটা দানার হয় তাহলে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেবেন। এরপর একটা মিক্সিং বোল নিলাম, তার মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি। ওজনে আছে একশো পঁচিশ গ্রাম। এরপর এর মধ্যে দিয়ে দেব টক দই। টক দই নিয়েছি হাফ কাপ পরিমাণে, আপনারা চার চামচ পরিমাণে টক দই দিয়ে দেবেন। এরপর হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। আর যতটা জল দরকার হবে ততটা দিয়ে ব্যাটার তৈরি করবেন। অল্প অল্প জল দিয়ে, একবারে বেশি দেবেন না, তাহলে একেবারে পাতলা হয়ে যাবে। এরপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একবারে জল দেব না, তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন ব্যাটার তৈরি করা হয়ে গেছে, আর এর থেকে বেশি পাতলা করব না। এবার ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর নিয়ে নিলাম দুটো কাঁচা আলু। এখানে আমি ছোট সাইজের নিয়েছি তাই দুটো নিয়েছি, তবে একটা আলু দিয়েও তৈরি করে নিতে পারবেন, বড় সাইজের হলে একটাই দেবেন। এরপর আলুগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। আলু সিদ্ধ করার কোনো ঝামেলা নেই, সময় কম থাকলে রেসিপিটা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আলু সিদ্ধ করতে গেলে অনেকটাই টাইম চলে যায়, তাই কাঁচা আলু দিয়েই ঝটপট বানিয়ে নিন। যারা আলু পছন্দ করেন না তাদেরকে বলে দিচ্ছি, আপনারা বাঁধাকপি কুচিয়ে দিয়ে দেবেন, তাতেও কিন্তু রেসিপিটা খুব টেস্টি হবে। গাজর থাকলে গাজরও দিতে পারেন। আলু দুটো খোসা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন এই আলুগুলোকে আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে ছোট গ্রেটার নিয়েছি, বড় গ্রেটার দিয়ে কাটবেন না, তাহলে মোটা মোটা হয়ে পড়বে। এখানে দেখুন ছোট গ্রেটার দিয়ে কাটার জন্য আলুগুলো কিন্তু একদম পাতলা পাতলা হয়ে পড়ছে। যদি আপনারা বাঁধাকপি আর গাজর দিয়ে করেন, গাজরটাকেও আলুর মতোই গ্রেট করে দেবেন, আর বাঁধাকপিটাকে চেষ্টা করবেন গ্রেট করার, আর যদি না পারেন তাহলে একদম পাতলা পাতলা করে কুচিয়ে কেটে দেবেন। আলু দুটোই কাটা হয়ে গেছে। এরপর জল নিয়েছি, এর মধ্যে আলুগুলো দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তিন থেকে চারবার ধোবেন, তাহলে আলুর মধ্যে যে স্টার্চ থাকে, নোংরা থাকে, সেটা বেরিয়ে যাবে।
আলুগুলো ধুয়ে নিয়ে জলটা এরকম ছাঁকনির মধ্যে রেখে ঝরিয়ে নেবেন বা ঝুড়ির মধ্যে রেখেও ঝরিয়ে নিতে পারেন। এই জলখাবারটা খাওয়ার জন্য আমরা একটা চাটনি তৈরি করব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে হাফ চামচ পরিমাণে সর্ষের তেল দিতে হবে। আর তেলটা ভালোভাবে গরম হবার পর দিয়ে দিতে হবে অল্প করে সাদা জিরে, আর দেব ছোট্ট একটা টমেটো। আর টমেটোগুলোকে বড় বড় টুকরো করে কেটে দিলে হয়ে যাবে। এরপর এক মিনিট মতো টমেটোটাকে আমরা ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিতে হবে অল্প করে একটু আদা, হাফ ইঞ্চির থেকেও কম দিতে হবে। টমেটো যাতে তাড়াতাড়ি সফট হয় তার জন্য আমরা স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দেবার পর আবারও ভেজে নেব। আর টমেটো খুব বেশি গলানোর দরকার নেই, হালকা একটু কালার আসলেই হয়ে যাবে। এর মধ্যে এখন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, চাইলে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। ঝাল যেমন খাবেন ঠিক সেই আন্দাজ করে আপনারা দিয়ে দেবেন। শুকনো লঙ্কা দেবার পর একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা ভাজা বাদাম। কাঁচা বাদাম আমি ঘরেই ভেজে নিয়েছি, তারপর খোসাটা ছাড়িয়ে দেখুন দিয়ে দিলাম। ভাজা বাদাম আমি তিন চামচ মতো দিয়েছি। আর যদি আপনাদের ঘরে কাঁচা বাদাম না থাকে তাহলে ভাজা বাদাম কিনে এনেও দিয়ে দিতে পারেন। এরপর দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। নাবিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। চাটনি তৈরি করার জন্য এখানে একটা ছোট জার নিয়েছি আর টমেটো বাদাম ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। তারপর জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই চাটনিটা এতটাই চটপটা টেস্টি হয় বন্ধুরা, না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। আর এই চাটনিটা তৈরি করে আপনারা এক সপ্তাহ রেখে খেতে পারবেন, ভীষণ টেস্টি হয়। এর মধ্যে এখন দিয়ে দেব একটু ধনে পাতা। আপনাদের ঘরে যদি ধনে পাতা না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এরপর অল্প জল দিয়ে চাটনিটা তৈরি করে নেব। এখানে দেখুন চাটনি আমাদের তৈরি হয়ে গেছে আর কালারটা কতটা সুন্দর হয়েছে। যদি আপনারা একটু গাঢ় চাটনি পছন্দ করেন তাহলে জলটা কম দেবেন। এখানে আমি আর একটু জল দিয়ে মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম। এইরকম পাতলা করলে চাটনিটা খেতে ভালো লাগে। আর যারা গাঢ় চাটনি পছন্দ করেন তারা জলটা কিন্তু একেবারে কম দেবেন। এর মধ্যে এখন একটু তড়কা লাগাতে হবে। ছোট্ট একটা তড়কা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর সর্ষের তেলই দেবেন। তেল গরম হবার পর কালো সর্ষে দিয়ে দিলাম অল্প করে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাস বন্ধ করে তড়কাটা নাবিয়ে নিয়ে চাটনির মধ্যে দিয়ে দিতে হবে। চাটনির মধ্যে এইভাবে একটু তড়কা লাগালে খেতে খুব টেস্টি হয়। আর এই চাটনিটা আপনারা অনেক দিন রেখেও খেতে পারবেন। এরপর খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। চাটনি আমাদের চাটনি আমাদের একদম রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। একই ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে হাফ চামচ পরিমাণে সর্ষের তেল দিলাম। তেল গরম হবার পর অল্প করে কালো সর্ষে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প করে গোটা জিরে। জিরে আর সর্ষেটাকে আমরা একটু লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেব জল ঝরানো আলু। আলুটা দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে রাখতে হবে, একদম যেন গলে না যায় আলুটা, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আলুগুলো দেবার পরে এক মিনিট মতো ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আলুর মধ্যে একটুও জল নেই, আর সেটা দেখে আপনারা বুঝতেই পারছেন একদম ঝরঝরে হয়েছে। এর মধ্যে এখন অল্প করে দিয়ে দেব ধনের গুঁড়ো, হাফ চামচের থেকেও কম দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু হলুদ, শুধুমাত্র কালারের জন্য, আর স্বাদ মতো নুন দিয়ে তারপর আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। খুব বেশি মশলা একেবারেই দেওয়ার দরকার নেই। হাতের কাছে যেই মশলা থাকবে, যদি আপনাদের ঘরে ধনের গুঁড়ো না থাকে সেটাও না দিলেও চলবে, তাতে করেও টেস্টটা কিন্তু ভীষণ সুন্দর হবে। এখানে দেখুন মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার মধ্যে অনেক রকমের মশলা থাকে, তাই শুধু গরম মশলার গুঁড়ো দিলেই হবে। এরপর ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিয়ে আমরা আরও এক থেকে দু মিনিট মতো ভেজে নেব। এই পুরটা তৈরি করতে মাত্র তিন মিনিটই সময় লাগবে। এই আলুর পুরটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে তৈরি করবেন, আর দরকার হলে একটু বাড়িয়ে দেবেন গ্যাসের ফ্লেম, তাহলেই দেখবেন খুব সুন্দর ঝরঝরেই তৈরি হবে। আর একদম যদি কমিয়ে দিয়ে করেন তাহলে কিন্তু নরম হয়ে যাবে, আর তার মধ্যে নুন দেওয়া আছে, আর খেতে ভালো লাগবে না। আলুর পুর রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি নরম করার দরকার নেই। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। সুজি আমরা রেস্টে রেখেছিলাম, এখন চেক করে নেব। এখানে আমি একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুজি কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে দেখুন, আর জল একেবারেই টেনে নিয়েছে। এখন আমরা এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে সুজির ব্যাটার তৈরি করে নিতে হবে। যারা নতুন বন্ধুরা আছেন এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি, অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এর মধ্যে আরও একটু জল দিতে হবে। সুজির ব্যাটারটা অনেকটাই গাঢ় আছে, তাই জলের পরিমাণটা আপনারা একটু খেয়াল করে দেবেন, একবারে বেশি করে দিয়ে দেবেন না। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ মতো নুন। আলুর মধ্যেও নুন দেওয়া আছে, তাই নুনটাও কিন্তু আন্দাজ করেই দেবেন।
অল্প করে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। এর মধ্যে কিন্তু আর অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই। অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লঙ্কা কুচিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে ধনে পাতা কুচি। তারপর ভালোভাবে আমরা মিশিয়ে নেব। আপনাদেরকে এই ব্যাটার দিয়ে আমি আরও একটা জলখাবারের কথা বলে দিই বন্ধুরা। এই ব্যাটারটা দিয়ে চিলা তৈরি করে নেবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। এখানে দেখুন ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমরা এখন আলুর পুর দিয়ে দেব। আলুর পুরটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুগুলো একটু দলা দলা হয়ে আছে, তাই ভালোভাবে কিন্তু চামচ দিয়ে মিশিয়ে নেবেন। রোজ রোজ রুটি সবজি খেতে কারোরই ভালো লাগে না। এইভাবে এই জলখাবারটা তৈরি করে দেখবেন, সপ্তাহে দু থেকে তিনবার বানিয়ে খেতে ইচ্ছে করবে আর সকলের কাছে ভীষণ ভালো লাগবে। এর মধ্যে আর অল্প করে জল দিয়ে দিলাম, তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি যেইভাবে আলুর পুর তৈরি করেছি, যারা আলু দেবেন না তারা বাঁধাকপির পুরটাকেও এইভাবেই তৈরি করে নেবেন, আলুর বদলে বাঁধাকপি দিয়ে সেম পদ্ধতিতেই হবে। ব্যাটার আমাদের একদম রেডি। এরপর একটা চৌকো ফ্রাই প্যান গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। এই চৌকো ফ্রাই প্যান না থাকলে আপনারা এমনি ফ্রাই প্যানেও তৈরি করতে পারবেন, সেই ক্ষেত্রে গোল গোল তৈরি হবে, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। এরপর ব্যাটার দিয়ে দিতে হবে একটু বেশি করে, পাঁচ থেকে ছ চামচ দিয়ে দেবেন। তারপর ভালোভাবে ছড়িয়ে দিয়ে পুরো ভরে দিতে হবে, আর খুব বেশি আবার মোটাও করতে যাবেন না। এর মধ্যে না তো ইনো, ফ্রুট সল্ট বা বেকিং পাউডার কিচ্ছু কিন্তু দিতে লাগবে না, একদম হেলদিভাবেই তৈরি করতে পারবেন। এরপর ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেম কমিয়ে রাখতে হবে। দু মিনিট হয়ে গেছে আর গ্যাসের ফ্লেম কমানোই ছিল। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে, ওপরটাও কিন্তু ড্রাই হয়ে গেছে। এবার একটু ব্রাশে করে তেল নিয়ে ওপর থেকে ব্রাশ করে দিতে হবে। এবার আস্তে আস্তে একটা প্লেট ওপরে রেখে তারপর উল্টে দেব। দেখুন ঠিক এইভাবেই কাজটা করবেন। নিচের দিকটাও কালারটা কত সুন্দর হয়েছে, বেশ একটু ওপর থেকে ক্রিস্পি হবে আর ভেতর থেকে সফট হবে। একইভাবে দু মিনিট আবার আমরা ঢেকে দেব। দু মিনিট বাদে আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার উল্টে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব নিচের দিকটাও কালার কতটা সুন্দর হয়েছে। দেখুন এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। ভেতরটা যাতে কাঁচা না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। ঢাকনাটা নাবিয়ে নেবার পর গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে একটু লাল করে ভেজে নেবেন। এখানে আমি নাবিয়ে নিলাম, একটা প্লেটের মধ্যে এক পিস রেডি হয়ে গেছে। আর ঠিক একইভাবে আরও একটা ভেজে নেব। প্রথমটা ভাজার সময় তেল একদমই কম দিয়েছিলাম, যদি আপনারা একটু তেল বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি করে দেবেন। কম তেলেও ভাজা যায়, আবার বেশি তেলেও ভাজা যায়।
এই এক পিস খেয়ে নিলে সারা দিনের জন্য দেখবেন পেটটা পুরো ভর্তি হয়ে থাকবে, আর খিদেই পাবে না। একইভাবে ঢাকা দিয়ে ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, দু পিস আমাদের ভাজা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। আপনারা যদি একটু কড়া ভাজা পছন্দ করেন বা একটু লাল বেশি করতে চান সেটাও কিন্তু করতে পারেন। এখন এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রোজ রোজ ডিনারে দেখবেন রুটি সবজি খেতেও ভালো লাগে না বা বানাতেও ইচ্ছে করে না। এই নতুন জলখাবারটা আপনারা তৈরি করে নেবেন, ডিনারেও খেতে পারবেন বা সকালে জলখাবার হিসেবেও খেতে পারবেন। এখানে দেখুন ভেতর থেকে কিন্তু খুব সুন্দর সফট হয়েছে। আর এগুলো রেখে দিলেও কিন্তু শক্ত হয়ে যাবে না, নরমই থাকবে, শুধু গরম করে খেতে হবে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আর সাথে এই মজাদার চাটনিটা কিন্তু অবশ্যই বানাবেন। আর যদি চাটনি বানাতে না ইচ্ছে করে তাহলে টমেটো সস দিয়েও কিন্তু খেতে পারবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.